নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমগ্র মানবজাতির জন্য আল্লাহর পক্ষ থেকে প্রেরিত এক পরম রহমত। তিনি মুমিনের হৃদয়ে বিশ্বাস, ভালোবাসা ও আলো জাগিয়ে তোলেন। স্বপ্নে নবীজির সাক্ষাৎ লাভ করা একজন মুমিনের জীবনে বিরল সৌভাগ্যের নিদর্শন। যারা এমন মহিমান্বিত দৃশ্য লাভ করেন, তারা নিঃসন্দেহে এক বিশেষ মর্যাদা ও আলোকিত অবস্থানের অধিকারী হন। নবীজিকে স্বপ্নে দেখা বাস্তবে দেখার মতোই। আবু দাউদের ৫০২৩ নম্বর হাদিসে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আমাকে স্বপ্নে দেখল সে যেন আমাকে জাগ্রত অবস্থাতেই দেখল। স্বপ্নে নবীজিকে দেখা বাস্তবেই নবীজিকে দেখার সমতুল্য, কারণ শয়তান কোনোভাবেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূপ ধারণ করতে পারে না। বুখারী শরীফের ৬৯৯৪ নম্বর হাদিসে রয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে স্বপ্নে আমাকে দেখল সে আমাকেই দেখল, কেননা শয়তান আমার আকৃতি ধারণ করতে পারে না। এছাড়া মুসলিম শরীফের ২২৬৬ নম্বর হাদিসে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে আমাকে স্বপ্নে দেখল শিগগিরই সে আমাকে জাগরণে দেখবে, অথবা সে যেন আমাকে জাগরণেই দেখল, আর শয়তান আমার রূপ ধারণ করতে পারে না। বিজ্ঞ আলেমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখার বিশেষ তিনটি আমল বর্ণনা করেছেন। তা হল, অন্তরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি পূর্ণাঙ্গ বিশ্বাস ও ভালোবাসা ধারণ করা, সুন্নতের অনুসরণ করা, বেশি বেশি দুরূদ পাঠ করা। মুসলিম ১-এর ১৬৬ নম্বর হাদিসে হজরত আবদুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, তিনি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছেন, যে আমার উপর একবার দুরূদ পড়বে, বিনিময়ে মহান আল্লাহ তার উপর ১০টি রহমত নাজিল করবেন। এছাড়া নাসাই ১-এর ১৪৫ নম্বর হাদিসে আছে, হজরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আমার উপর একবার দুরূদ পড়বে, আল্লাহ তার উপর ১০টি রহমত নাজিল করবেন, তার ১০টি গুনাহ ক্ষমা করা হবে এবং ১০টি দরজা বুলন্দ হবে। রায়হানা মুন, probash khabor.